একটা পুলসেরাতের মানে পোল পার করতে হবে এই অন্তর্বর্তী সরকারের যিনি প্রধান উপদেষ্টা আছেন, এছাড়া এখানে যারা উপদেষ্টা হিসাবে আছেন। যে কোনো একটা রাজনৈতিক সরকার ক্ষমতায় আসলে এই অন্তর্বর্তী সরকারে থাকাকালীন তাদের যেই ক্ষমতা গ্রহণ অথবা বিভিন্ন রকম সংস্কার কার্যক্রম চলমান অথবা বিভিন্ন ধরনের সিদ্ধান্ত যা যা তারা নিচ্ছে, কয়েকদিন আগে আমরা দেখেছিলাম যে সরকারের পক্ষ থেকে একটা অধ্যাদেশ ঘোষণা করা হয়েছিল। ঘোষণাটা কি ছিল? এই সরকার যাই করবে এগুলো নিয়ে ভবিষ্যতে কোনো প্রশ্ন তোলা যাবে না, কোনো রকম আইনি ব্যবস্থা নেওয়া যাবে না, এরকম নানান ধরনের সিকিউরিটি তারা নিজেদের জন্য করেছিল। তো বিএনপি অবশ্যই সেটা হয়তো ফলো আপ করবে, কিন্তু আওয়ামী লীগ কখনো আসলে এগুলো আসলে কাজে দিবে না। কিন্তু প্রশ্ন হচ্ছে, হঠাৎ করে আবার সেই অধ্যাদেশের কার্যক্রম এক ধরনের রহস্যময় জটিলতায় চলে গেছে। এখন কি সরকার কি ভয় পাচ্ছে অধ্যাদেশকে জারি করতে, নাকি বিতর্কের মুখে পড়বে, যেখানে এই সরকারের অনেক কর্মকাণ্ডে রাজনৈতিক দলগুলো এই মুহূর্তে আগের মতন কিন্তু সাপোর্ট করছে না, বিভাজন শুরু হয়ে গেছে। হঠাৎ করে আমরা দেখছি যে গেল কয়েকদিন আগে যে অধ্যাদেশ জারি করার কথা ছিল, মানব জমিনের হেডিং হচ্ছে অন্তর্বর্তী সরকার নিয়ে অধ্যাদেশ হচ্ছে না। অন্তর্বর্তী সরকারকে আইনি কাঠামোতে ফেলার যে খসড়া অধ্যাদেশটি সেটা চূড়ান্ত হচ্ছে না। মন্ত্রিপরিষদ বিভাগও উপদেষ্টা পরিষদের বৈঠকে অধ্যাদেশের খসড়া অনুমোদন দেওয়ার পর নানান বিষয় পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে। তো এখন পর্যন্ত তা আইন মন্ত্রণালয়ে এটা যায়নি। কথা ছিল ডক্টর আসিফ নজরুল দেশে ফিরলে সেটাকে প্রজ্ঞাপন হিসাবে নিয়ে আসার কথা ছিল। এখন আমরা দেখছি যে এই অধ্যাদেশটি নিয়ে মন্ত্রিপরিষদ বিভাগে ধীরে চলো নীতিতে এগুচ্ছে। মন্ত্রিপরিষদ বিভাগের একজন অতিরিক্ত সচিব তিনি বলছেন, উপদেষ্টা পরিষদের বৈঠকে অধ্যাদেশের খসড়া অনুমোদন দিয়েছে, তবে এটা নিয়ে এখন তার দপ্তরে কাজ হচ্ছে না। তার বক্তব্য হচ্ছে হয়তোবা অন্য উইং কাজ করছে, কিন্তু কোন উইং কাজ করছে সেই সম্পর্কেও তিনি জানেন না। আবার বিষয়টি নিয়ে আইন মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছেন, অধ্যাদেশের খসড়া প্রস্তুত করেছে মন্ত্রিপরিষদ বিভাগ। ওই খসড়া আইন মন্ত্রণালয়ের লেজিসলেটিভ বিভাগে পাঠানোর কথা, তবে মন্ত্রিপরিষদ বিভাগও এখনও না পাঠানোর ফলে মনে হচ্ছে যে এটা খুব সহজে আপনার আসতে যাচ্ছে না। একাধিক সূত্র বলছে আপনার এই সরকারের বৈধতা নেওয়ার বিষয়ে সরকার ভাবছেন যে তাদের কোনো ধরনের মানে বৈধতা নেওয়ার কোনো বিষয়ই নাই, এই জন্য এই ধরনের কোনো অধ্যাদেশেরও প্রয়োজন নেই বলে মনে করা হচ্ছে। ছাত্র আন্দোলনের সমন্বয়কদের পক্ষ থেকে বলা হচ্ছে, ছাত্র জনতার অভ্যুত্থান বা বিপ্লবী হচ্ছে এই সরকারের বৈধতার ম্যান্ডেট।
সম্প্রতি অন্তর্বর্তী সরকার অধ্যাদেশ 2024-এর খসড়ায় চূড়ান্ত অনুমোদন দিয়েছিল উপদেষ্টা পরিষদ। এটি যদি জারি হয় তাহলে আদালতে গিয়ে প্রশ্ন তুলে বর্তমান সরকারকে অবৈধ ঘোষণা বা বাতিল করা যাবে না। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে নতুন প্রধানমন্ত্রীর দায়িত্ব নেওয়ার দিন পর্যন্ত সরকারের মেয়াদ থাকবে। এই অধ্যাদেশটা কিন্তু অনেক কিছু হার্ড ছিল, বিএনপির জন্য ভয়েরও কারণ ছিল। সম্ভবত এটা নিয়ে ভেতরে ভেতরে জল্পনা কল্পনা বা নানান কিছু হয়তোবা ঘটছে। বলা হয়েছিল যে আপনার মানে এই সরকার কখন নির্বাচন দিবে এটা সম্পর্কে কোনো স্পষ্ট দিক নির্দেশনা ছিল না। মানে অনেক কিছু ছিল যেটা রাজনৈতিক দলগুলোর সাথে একটা সাংঘর্ষিক অবস্থানে ছিল। এই যে হুট করে একটা সিদ্ধান্ত নেওয়া, তারপর সেই সিদ্ধান্তটা থেকে সরে আসা, আবার ধরেন সময়কাল ক্ষেপণ করা, অনেক ইস্যুতে আমরা দেখছি যে যেই সময়ের মধ্যে যেই কাজটা হওয়া দরকার অথবা অনেক কঠিন কঠিন সিদ্ধান্ত নিতে গিয়া সরকারের ভেতরকার এক ধরনের দুর্বলতায় আমার কাছে মনে হচ্ছে। আবার রাজনৈতিক দলগুলো বলছেন যে ফাংশন করতে পারছে না। রাষ্ট্রপতি পদত্যাগ ইস্যু বলেন, সংবিধান ইস্যু বলেন, এই যে অন্তর্বর্তী সরকার অধ্যাদেশ 2024, এটা ছিল তাদের নিজেদের জন্য পুলসেরাত পার হওয়ার একটা টিকিট, কিন্তু কোনো এক অজানা অদৃশ্য কারণে এই অধ্যাদেশও হচ্ছে না। যদি এটা না হয় তাহলে সামহাও এটা হইলেও অবশ্য কাজ হবে, না হইলেও কাজ হবে যদি বিএনপি ক্ষমতায় আসে। আর যদি আওয়ামী লীগ ক্ষমতায় আসে, এটা হইলেও কাজ হবে না, কোনো কিছুতেই কাজ হবে না। আবার মানে এই তো হইলেও তারা মানবে না, না হইলেও তো তার মতো তারা ব্যবস্থা নেবেই। আসলে কি হচ্ছে বিষয়টা অনেকের মধ্যে একটু চিন্তা ভাবনার জায়গাতে চলে আসছে। মানবজমিনের রিপোর্টটা আপনারা পুরোটা পড়ে নিতে পারবেন। এখানে অনেক প্রশ্ন, অনেক উত্তর, অনেক কিছু। আমি নিজেও আসলে এত বড় বিশাল ফিচার আলোচনা করতে গেলে আধা ঘন্টা লাগবে। বাট মনে হচ্ছে সরকার অনেক ক্ষেত্রে একটু ভয় পাচ্ছে কিছু সিদ্ধান্ত নিতে, নাকি আসলে গভীর চিন্তা করেন বা পরবর্তীতে কি হবে না হবে এ টু জেড ভাবেন। কারণ রাজনৈতিক দলগুলোর সাথে এই অন্তর্বর্তী সরকারের দূরত্ব হয়ে গেছে অনেক। I don't know কি হতে যাচ্ছে।